আকালীদের কার্যকলাপ। আলী আজগর বুলবুল।
বয়স পঞ্চান্ন, নাম আকালি মিয়া। লোকটা মনের সুখে পান্তা ভাত খেতে বসেছে, দুইটা মরিচ, একটা পেঁয়াজ আর এক চিমটি লবণ নিয়ে। কৌতূহলী হয়ে তার স্ত্রীকে বলছে,
পান্তা ভাতে একটু লবণ, দুইটা মরিচ আর একটি পেঁয়াজ। মাগি, তোরে কিসের কথা কই? চাইনিজ খাওয়া হলো তো আজ। ছোট ভাইয়ের ব্যবহারের জামা পরে আমি এ হিরো সেজেছি। আমি তো রঙিন এক গুন্ডা, মাস্তান, দাহাবাজ।
কোক সেভেন আপ আর মোজো খেতে মনে চায় চায় আমার এ প্রাণ।
খেয়ে দেখ এক গ্লাস ঠান্ডা পানি, খেয়ে দেখ কোক সেভেন আপের সমান। খাও আর তার মতো দেখতে পাবে। সবই তো ড্রেনের নিচে চলে যাবে। সুতরাং এই যে দামের দিনে খরচা করে বলো লাভ কি হবে?
জানি জানি কভু তুমি পাবে না কো লাজ। ছোটখাটো যত পদে আছে যত কাজ, হাড় ভাঙ্গা শ্রমকে ও ভয় পেলে না, তোমার মাথায় ধর্মভীরু তাজ।
চাইনিজ খাওয়া হলো তো আজ, আবার চাইনিজ খাওয়া হলো তো আজ।
শোনো শোনো, বাজারেতে যাও গো যখন, কিছু জিনিস আছে আজ বড় প্রয়োজন। মজা খেতে চাই ঘরে পোলাপানে, বাড়িতে আসতে পারে মেহমানে। নাস্তা পানি অল্প কিছু নিয়ে আসবেন, তেল সাবান আর পেস্ট মনে রাখবেন। জুতা আমার ছিঁড়ে গেছে, নতুন জুতা চাই। ঈদের জন্য নতুন জামা চাইছে সবাই।
মাগি, তোর গেরামেতে জুতা আবার কই? খালি পায়ে সবাই তো ঘুইরা বেড়ায়। সাবান লোশন পেস্ট কি জিনিস দেখেছিস জীবনে? মাথায় বাড়ি ময়রা গেছি, হায় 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 হায়। তোদের মতো যত মানুষ খাল পুকুরে ডুব দিতে যায়, ছাই মাটিতে দাঁত ঘষে যার বছর বছর পার হয়ে যায়। সাজবা তুমি নায়িকা নাকি? ফ্যাশন মারাও ফ্যাশন, আমি আজ দেখাব।
মাফ করে দাও, বলছো তুমি ঈদের ছুটিতে কক্সবাজারে নিয়ে যাবে সমুদ্র দেখিতে।
আমাদের খালের ঘাট যাওয়া আর ওই কক্সবাজার একই জিনিস দেখতে পাবে, বলছি বারে বার। লম্বা লম্বা গাছ ও আছে, বালি আছে ঢেউ। আমার মতো এমন করে বোঝায় না আর কেউ। আর একটা কথা বললে মাগি, তোকে আজ আমি মেরেই ফেলব।
আলী আজগর বুলবুলের আকালীদের কার্যকলাপ শিরোনাম সমস্ত কবিতা, সুখ দুঃখ এবং চরম হাসি আনন্দের আবৃত্তি আর মূল গল্পের বিস্তারিত মজার মজার আলোচনা।
আপনি কি কখনো দৈনন্দিন জীবনের সহজ গল্প সম্পর্কে বিস্মিত হয়েছেন এবং কিভাবে সেগুলি হাস্যরস, প্রেম এবং পাঠে পূর্ণ হতে পারে? আজ আমরা আকালি মিয়ার রঙিন জগতের সন্ধান করি। আলী আজগর বুলবুলের বিশৃঙ্খল মহাবিশ্ব। এমন একটি পৃথিবীর কথা কল্পনা করুন যেখানে পান্তা ভাত, লবণের ছোঁয়া, কয়েকটা গোলমরিচ এবং একটি পেঁয়াজ রান্নার আনন্দের উচ্চতা। অথবা যেখানে চীনা খাবার পরিবেশন একটি বিলাসবহুল প্রশ্রয় বলে মনে করা হয়। এমন একটি বিশ্ব যেখানে আপনার ছোট ভাইয়ের পোশাক পরার নিছক অভিনয় আপনাকে একজন স্থানীয় নায়ক, এক ধরনের রঙিন ম্যাভেরিকে রূপান্তরিত করে।
স্বাগতম আমার বন্ধুরা, আলী আজগর বুলবুলের আশ্চর্যজনকভাবে বিশৃঙ্খল এবং প্রিয় মহাবিশ্বে।
পঞ্চান্ন বছর বয়সী আকালি মিয়া একজন সুখী সৌভাগ্যবান ব্যক্তি যিনি এক চিমটি লবণ, দুটি মরিচ এবং একটি পেঁয়াজ দিয়ে তার পান্তা ভাত উপভোগ করেন। তার স্ত্রীর আবদার প্রায়শই তাকে কৌতুকের সাথে তাকায় যখন সে তার খাবারের আস্বাদন করে, চাইনিজ খাবারের প্রতি তার ভালোবাসা। আজ আমরা আকালি ভাইয়ের গল্পের মধ্যে পড়েছি, এমন একটি গল্প যা মানুষের আবেগের বর্ণালী, লাগামহীন হাসি থেকে গভীর দুঃখ পর্যন্ত বিস্তৃত। এটির চিত্র একজন স্ত্রী, তার হৃদয় কোক এবং সেভেন আপের অস্পষ্ট আনন্দের উপর স্থির, বনাম একজন ভাই যিনি এক গ্লাস ঠান্ডা জলের নম্র আকর্ষণকে চ্যাম্পিয়ন করেন। আকাঙ্ক্ষার একটি ক্লাসিক সংঘর্ষ, যেখানে জীবনযাত্রার দামের মতোই বাজি রয়েছে। এই পৃথিবীতে প্রতিটি চাওয়া, প্রতিটি ইচ্ছা একটি চতুর জবাব দিয়ে পূরণ করা হয়।
বউ ঈদের জন্য নতুন জামাকাপড়ের অনুরোধ করলে ভাই তাকে তাদের গ্রামের কথা মনে করিয়ে দেয়, যেখানে সবাই খালি পায়ে ঘুরে বেড়ায়। যখন তিনি সাবান এবং লোশন চান, তখন তিনি সেই সময়ের কথা স্মরণ করেন যখন লোকেরা খাল এবং পুকুরে স্নান করত, মাটি দিয়ে দাঁত পরিষ্কার করত। আর স্ত্রী যখন কক্সবাজারে ছুটি কাটানোর স্বপ্ন দেখেন, তখন ভাই তা তাদের স্থানীয় খালের ঘাটের সাথে তুলনা করেন। উভয়েরই লম্বা গাছ, বালি এবং ঢেউ আছে, এটি তার কারণ। তার তুলনার সাহসিকতা যেমন হাস্যকর তেমনি আপত্তিকর। কিন্তু হাসি আর কণ্ঠের মাঝে বিষণ্নতার ছোঁয়া আছে। ছেঁড়া জুতা, ছুটির আকাঙ্ক্ষা, একটু ভালো জীবনের আকাঙ্ক্ষা।
এটি এমন একটি গল্প যা প্রত্যেকের সাথে অনুরণিত হয় যারা কখনো আরও বেশি কামনা করে, যারা প্রতিকূলতার মুখে কখনো হাসে। আবদার সর্বদা কোক, সেভেন আপ এবং আরশি মোজোর মতো জীবনের সূক্ষ্ম জিনিসগুলি কামনা করে, প্রায়শই নিজেকে আকালির সাধারণ স্বাদের সাথে বিরোধিতা করে। তিনি যে কোন ফিজি পানীয়ের চেয়ে এক গ্লাস ঠান্ডা জল পছন্দ করেন, এই যুক্তিতে যে সমস্ত অযথা শেষ পর্যন্ত ড্রেনের নিচে চলে যাবে। তিনি অপ্রয়োজনীয় বিলাসিতা ব্যয় করার পরিবর্তে গৃহস্থালির জিনিসপত্র সংরক্ষণ এবং তৈরিতে বিশ্বাস করেন।
আবদার অবশ্য পিছিয়ে পড়ার মতো নয়। তিনি আকালিকে কঠোর পরিশ্রমকে ভয় না পেতে এবং তার প্রচেষ্টায় গর্ব করতে উৎসাহিত করেন। টুথপেস্ট, নতুন জুতা এবং গোসলের সাবানের মতো প্রয়োজনীয় জিনিসগুলির জন্য তিনি ক্রমাগত তাকে ধাক্কা দেন। কিন্তু আকালি সর্বদা তার গ্রামের শিকড় মূলের উপর ভিত্তি করে, এটি হাসে, তাকে তাদের নম্র সূচনার কথা মনে করিয়ে দেয় যেখানে জুতা একটি বিলাসিতা ছিল এবং খালে স্নান করা ছিল আদর্শ।
তাদের কথোপকথন হাস্যরস এবং বাস্তবতার একটি আনন্দদায়ক সংমিশ্রণ, যা জীবন সম্পর্কে তাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, আবদার সমুদ্র দেখার জন্য কক্সবাজার যাওয়ার স্বপ্ন দেখে, আর আকালি তাদের স্থানীয় খালের ঘাটের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না। তিনি রসিকতা করেন যে উভয় স্থানেই লম্বা গাছ, বালি এবং ঢেউ রয়েছে, এবং যদি সে আবার বিষয়টি নিয়ে আসে তাকে হত্যা করার হুমকি দেয়।
পরিশেষে আকালি ভাইয়ের গল্পটি জীবনেরই প্রতিচ্ছবি, সুখ দুঃখ, চরম হাসি আনন্দে ভরা। এটি একটি গল্প যা আমাদের জীবনের সহজ আনন্দ, কঠোর পরিশ্রমের গুরুত্ব এবং আমাদের শিকড় গ্রহণের সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়। সুতরাং পরের বার যখন আপনি নিজেকে জীবনের তাড়াহুড়োতে আটকাবেন, তখন আকালি ভাইয়ের এবং জীবনের প্রতি তার সরল উদ্বেগহীন পদ্ধতির কথা মনে রাখবেন। এটি আপনার মুখে একটি হাসি এবং আপনার হৃদয়ে একটি মূল্যবান পাঠ আনতে পারে। মনে রাখবেন, এক চিমটি লবণ, দুটি মরিচ এবং একটি পেঁয়াজ সব পার্থক্য করতে পারে।
আলী আজগর বুলবুলের আকালীদের কার্যকলাপ সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling Dhong Song T V. Like subscribe করুন আমাদের চ্যানেল।